আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিও শুরু করছি রান্নাবান্না দিয়ে। রান্নাটা করছি মূলত ছোট ভাইদের জন্য, যারা আমাকে এতদিন পানি টেনে নিয়ে এসে সাহায্য করেছে, তাদের জন্যই আমি রান্নাটা করছি। তারা না থাকলে, তারা আমাকে পানি না এনে দিলে আমার যে কতটা কষ্ট হতো তা আমি বুঝতে পেরে গেছি। তাই ছোট ভাইদের জন্য একটু আয়োজন করছি, সেটা হচ্ছে খিচুড়ি রান্না করব, আলু ভর্তা আর ডিম ভাজি। ইচ্ছা ছিল ওদেরকে আমি গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবো, কিন্তু সময় সাপেক্ষে সেটা হয়ে উঠলো না। মানে এত তাড়াতাড়ি আমি শর্টকাট রান্না করেছি, যা হচ্ছে আলু ভর্তা ডিম ভাজি ছাড়া কখনোই সম্ভব না এত তাড়াতাড়ি তাদেরকে খাওয়ানো। যাই হোক, ইনশাল্লাহ আরও একদিন আমি তাদেরকে সুন্দর করে খিচুড়ি বা গোস্ত দিয়ে আমি ওদেরকে খাওয়াবো। না, আপনারা অবশ্য বলতে পারেন যে হচ্ছে খিচুড়ি খাওয়াচ্ছে, পানি এনে দিচ্ছে তার জন্য। আসলে তা নয়, আসলে ছোট ভাইদের প্রতি ভালোবাসা থেকে তাদেরকে খাওয়ানো। আমি বরাবরই তাদেরকে ভালোবাসি, ছোট ভাই স্নেহ আদর করি, এর জন্যই আমি তাদেরকে রান্নাটা করে খাওয়াচ্ছি। আপনারা কেউ অন্য চোখে দেখবেন না। আমাদের পানি ছিল না বেশ কিছুদিন, মানে হচ্ছে একদমই মোটরে পানি উঠছিলই না। তো তখন পানি অন্য জায়গাতে টেনে আনতে হচ্ছিল। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। রোজ রোজ তো পানির টেনে আনার ভিডিওটা দেখানো সম্ভব না, তো আমি শর্টকাট ভিডিওটা করেছিলাম ওই দিনকে একটা দিন। এর মাঝে আরও বেশ কয়েকদিন আনা হয়েছে পানি, সেগুলো পানি টেনে আনার ভিডিও আমি করিনি, কারণ এত লং টাইমের ভিডিও করা সম্ভব না প্রতিদিন পানি টেনে আনার। আর আপনারাই বোরিং হয়ে যাবেন একই পানি টেনে আনার ভিডিও যদি বারবার আমি দেই, সেজন্য আমি ভিডিও করিনি। তো এখন হচ্ছে ওদের জন্য খিচুড়ি, তারপরে হচ্ছে ডিম ভাজি, তারপরে আলু ভর্তা আমার রেডি হয়ে গেছে, ওদেরকে আমি খেতে দিয়ে দিব। আজকেও তারা আমাকে পানি এনে দিয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন কতগুলো আমাকে পানি এনে দিয়েছে। আপনারা বুঝবেন যে পানির কষ্টটা কি, যখন পানি বাসায় থাকবে না তখন আপনারা বুঝতে পারবেন। আমি আসলে তাদের জন্য মন থেকে দোয়া করে দিলাম, তাদের জন্য আল্লাহ অনেক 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 ভালো কিছু করে। আর দোয়া করে দেই যেন কারো বাড়িতে এই পানির কষ্টটা না হয়। আসলে পানির কষ্টটা যে কী আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, এত কষ্ট পাইছি। তা আলহামদুলিল্লাহ এই ভিডিওটা আমি বেশ অনেক দিন পরে আবারও এডিট করতে বসছি, তো এর জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে অনেক পরে। তো সবাইকে এখন আমি খেতে দিয়ে দিব, তার জন্য ওরা একটু রেস্ট করে নিচ্ছে। তো এখন আমি সবাইকে প্লেটে বেড়ে বেড়ে দিব, তো ওরা এখন খেয়ে নেবে। আসলে এটা হচ্ছে সামান্য খাবার দাবার, এটা আবার দেখানোর কী আছে, অনেক মানুষ বলবেন। আসলে ওদেরকে ভালোবাসা থেকে আমার খিচুড়িটা খাওয়ানো, তাই একটু আপনাদের মাঝেও শেয়ার করলাম ওদের প্রতি ভালোবাসাটা এটাই, তাছাড়া কিছুই না।
এই ভিডিওটাই আজকে পানি আনার শেষ দিন আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আগামী দিন ভিডিও আসবে আমাদের সাবমার্সেবল বসানোর, ওইটা দেখতে থাকবেন। এদের কষ্ট একটু নিবারণ হলো, আমাকে আর পানি এনে দিতে হবে না এদেরকে। এই ছোট ভাইদের কষ্টগুলো নিবারণ হলো আর আমাদেরও কষ্টগুলো নিবারণ হলো, কারণ এত অল্প পানিতে না কাজকর্ম করে শান্তি নেই। কাপড় কাচা তো দূরের কথা, কাপড় কাচা তো এই কয়দিন মুখেও আনতে পারি নাই। শুধু টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো যা যা দরকার পড়েছে সেগুলোই আমরা এই পানি দিয়ে কাজটা সেরেছি। ওরা এখন খাওয়া দাওয়া করে নিবে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।